আমি ভাবতেও পারিনি হারু যে তোমার জন্য আজ এই সভার আয়োজন করতে হবে।
জমিদার বাবু আমার দোকানে 2000-এর ওপরে বাকি খেয়েছে, আর এখন টাকা দেবার কোনো নাম ধামে নেই। আপনি টাকা তোলার ব্যবস্থা করুন, না হলে ওর খবর আছে।
আমাকে প্রতিদিন 1 কোটির টুপি পরিয়ে বাকি মাছ খায়। আজ আমি টাকা নিয়ে তবেই বাড়ি যাব।
আরে তোমাদের মাছ আর মুদির কাহিনী রাখো তো বাপু, আমার 10,000 টাকা মেরে দিল। বলো হারু, তোমার কি বলার আছে? তুমি কবে সবার টাকা ফেরত দেবে?
কি বলিব জমিদার বাবু, বাড়িতে রাক্ষসী বসিয়া শুধু খাইলে আমি কি করে সবার ধার শোধ করিব? আর ওর খাবারই বা কোথা থেকে যোগান দেব? শুধু খেয়ে খেয়ে বেলুন হচ্ছে। এখন আমার সাথে কোনো জাদু হলে তবেই আমি সবার ধার শোধ করিতে পারুম।
ওসব কিছু বুঝি না হারু, তুমি তোমার ভিটে মাটি বেচে সবার টাকা শোধ করো।
দয়া করুন জমিদার বাবু, দয়া করুন। ওইটুকু বসত বাড়ি আমার, ওটা চলে গেলে আমি বউনিয়া কোথায় থাকবো?
তুমি কোথায় থাকবে তোমার ব্যাপার। এসব করার আগে ভাবা উচিত ছিল যে তুমি কোথায় থাকবে।
জমিদার বাবু, আমায় এক মাস সময় দিন, এর মধ্যে যদি কোনো ব্যবস্থা করতে পারি তো ভালো, না হলে বাড়ি বিক্রি করে দেব।
ঠিক আছে, তবে তাই হোক। তাহলে সবাই যাও, এক মাস পর আবার সবাই এখানেই উপস্থিত হবে।
ভগবান, এখন আমি কি করব? এবার আমার ভিটে মাটি যদি চলে যায় আমি কোথায় থাকব? কিছু চমৎকার করো ভগবান, কিছু চমৎকার করো।
কি গো, তোমার শরীরটা খারাপ লাগছে কেন? কি হয়েছে তোমার?
আজ জমিদার সালিশি সভার আয়োজন করছিল, যদি এক মাসের মধ্যে টাকা ফেরত দিবার না পারি বলিয়াছে আমাগো বাড়ি কাড়িয়া নিবে।
হলো তো, এবার শান্তি হলো তো? এই তোমার লটারি, শেষে এই বাড়িটাও গিলে নিল।
আর তোমার সারি সারি খাবারের খরচ, সে কথা কে বলবে শুনি?
তাহলে এবার বসে থেকে লাভ নেই, যাও কাজে বেরিয়ে পড়ো যাও, না হলে এই বাড়িও তো চলে যাবে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি,
কি হারু, আমার টাকাটা কবে দিবি?
এই সামনের মাসেই দিয়ে দেবো কাকা, না হলে আমার ভিটে মাটি তো আছেই।
ঠিক আছে, সামনের মাস পর্যন্ত অপেক্ষা করছি, আর যদি না পাই তাহলে খবর আছে।
এই শুনে হারু রেগে দুঃখে রাস্তা দিয়ে যেতে লাগলো এবং ধীরে ধীরে বিকাল হয়ে যায় এবং সে জঙ্গলের রাস্তায় প্রবেশ করলে হঠাৎ আবহাওয়া খারাপ হয়ে এলো এবং বৃষ্টি আসলো। বৃষ্টি থেকে বাঁচার জন্য হারু এক দূরে এক পুরাতন বাড়ি দেখতে পেয়ে সেখানে গেল। সারাদিন হাঁটাহাঁটি করে হারু ক্লান্ত বোধ করে।
উফ, আর পারছি না ভগবান, আর পারছি না। এই সিংহাসনটায় বসে একটু বিশ্রাম কইরে নেই ততক্ষণ।
তুই আমার সিংহাসনে বসেছিস, তোর এত বড় সাহস!
মহারাজ, আমাকে ক্ষমা কইরা দিন, আমি না জেনে বসে পড়েছি। অনেক চিন্তায় ছিলাম, বুঝতে পারিনি এটা আপনার সিংহাসন।
চিন্তা? কিসের চিন্তা?
এইটুকু চিন্তা? আমি তোর এই চিন্তার অবসান করতে পারি, কিন্তু একটা শর্তে।
বলুন মহারাজ বলুন, কি শর্ত আপনার?
আমাকে ইংরেজি শেখাতে হবে।
ইংরেজি? আর আমি? হ্যাঁ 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 হ্যাঁ, শেখাবো শেখাবো শেখাবো। বাপ জন্মে তো ইংরেজি শিখিনি, ওই পাড়ার লোকগুলো বলতো, ওইখান থেকে একটু না হয় ঝাড়ফুঁক মেরে দেবো।
আচ্ছা, তাহলে এখানে এসো, এটার ইংরেজি কি হবে শুনি?
Come here.
বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, আমি এবার এখানে আসলাম, এবার আমাকে ওখানে যেতে বলো।
Come here.
বাহ বাবা বাহ, খুব সুন্দর। আচ্ছা, ইংরেজিতে যদি বলতে হয় এটা কি, তাহলে কি হবে?
What is this? This তো দিস, না দিস তো না দিস.
বাহ বাবা বাহ, খুব সুন্দর। আমি খুব খুশি হয়েছি তোমার এই ইংরেজিতে। বলো তোমার কি চাই তোমার, বলো আমাকে, বলো তোমার কি চাই।
<laughs> এমন কিছু চাই যেন আমার সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়।
এই নে, তোকে এই বাক্সটা উপহার দিলাম। এই বাক্সটা খুলে তুই বলবি হিরিং ক্রিং ছট, খাবার এসে যা ঝটপট। এই মন্ত্রটা বললে তুই খাবার পেয়ে যাবি।
সত্যি এটা সম্ভব? একটা চেষ্টা করে দেখি। রিং ক্রিং ছট, খাবার আসে যা ঝটপট। ধন্যবাদ রাজামশাই, ধন্যবাদ। আমি তাহলে আজ আসি।
এই বলে বাক্স নিয়ে হারু বাড়ি চলে যায় এবং বাড়ি গিয়ে মন্ত্র বলে আর অনেক টাকা বের করে সবাইকে টাকা শোধ করে দেয়। এরপর থেকে হারু আর কোনো অভাব থাকে না।